দেখুন কত সুন্দর। নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের আমি বানাবো নিম সাবান। তো নিম সাবানটা কীভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি এই নিম পাতা পেড়ে নিয়ে যাব সাবান বানানোর জন্য। দুটো নিম পাতা আমি নিয়েছি। এবার চলুন বন্ধুরা, নিম পাতাগুলো আমি ধুয়ে বেটে নেব। বন্ধুরা, নিম পাতাটা আমি ধুয়ে নিয়ে এসেছি। এবারে নিম পাতাগুলো বেটে নেব। বন্ধুরা, একটু জল দিয়ে দেব। আর এই নিম পাতাটা আমি অল্প অল্প করে বেটে নেব। বন্ধুরা, এই গরমের সময় এই নিম সাবানটা বাড়িতে এইভাবে যদি আপনারা বানান কিন্তু খুব উপকারী। বন্ধুরা, এই নিম পাতাটা বাটা হয়ে গেছে, এটা তুলে নেব। আর ওই নিম পাতাগুলো এইরকম করে বেটে নেব। বন্ধুরা, সব নিম পাতা বাটা হয়ে গেছে। এবার আমি হলুদ বাটবো, এর সঙ্গে দিয়ে বাটবো। এই হলুদটা নিয়েছি। বন্ধুরা, হলুদটাও বাটা হয়ে গেছে। হলুদ আর নিম পাতাটা একসাথে তুলে নেব। বন্ধুরা, এই নিম পাতার হলুদ বাটায় একটু জল দিয়ে দেব, দিয়ে ছেঁকে নেব।
বন্ধুরা, এই অড়না দিয়ে আমি ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর রংটা, পুরো সবুজ, দেখতেও খুব সুন্দর লাগছে। বন্ধুরা, নিম পাতার রসটা আমি ছেঁকে নিয়েছি। এবারে পাকাটা জেলে দেব সামান তৈরি করার জন্য। বন্ধুরা, পাকাটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে কড়াটা তুলে দিয়েছি। বন্ধুরা, সামান বানানোর জন্য একটা মেডিসিন পাওয়া যায়, তার নাম হচ্ছে কি সববেশ। বন্ধুরা, সববেশটা পাওয়া যায় অনলাইনে। আপনাদের কাছে যদি না সববেশ থাকে, আপনারা যে কোনো সামান দিয়ে সামানটা বানিয়ে নিতে পারবেন। তো আমি নিম সামানটা বানানোর জন্য এখানে নিয়েছি গ্রিসারি সাবান আধখানা। এই এই সামানটা দিয়ে নিম সাবান বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখন বন্ধুরা, আমি এইটা দিয়ে ঘষে নেব। বন্ধুরা, সামানটা আমি ঘষে নিয়েছি। এবারে সসপ্যানের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এই সাবানের মধ্যে আমি কোনো জল দেব না। এবারে ওই কড়ার মধ্যে যে জলটা দিয়েছি, ওই জলের মধ্যে এই সসপ্যানটা বসিয়ে দেব। দিয়ে এই সাবানটা আমি গলিয়ে নেব। এরকম নাড়লে বন্ধুরা আপনি গলে যাবে। বন্ধুরা, এই দিকে জাল দিতে হবে আর এই দিকে এরকম করে নাড়তে হবে, নাড়লে এই সাবানটা গলে যাবে। বন্ধুরা, সাবানটা গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো নিম পাতার রস, নিচে লাভিয়ে নেব। বন্ধুরা, সব নিম পাতার রসটা দিয়ে দেব। দিয়ে এর মধ্যে আবার তুলে দেব, দিয়ে ফুটিয়ে নেব। বন্ধুরা, এই দিয়ে কিন্তু কাটিয়ে দিতে হবে, এই সামানটা ভালো করে গলে যাবে। এইভাবে আমি জাল দেব আর এই দিয়ে নাড়বো, নেড়ে ভালো করে গলিয়ে নেব। দেখুন বন্ধুরা, বন্ধুরা, ছ সাত মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার এটা লাগিয়ে আমি ঠান্ডা করে নেবো হালকা করে। বন্ধুরা, এটা হালকা করে আমি ঠান্ডা করে নেব। বেশি গরম থাকলে প্লাস্টিকে ঢাললে প্লাস্টিকটা পুড়ে যাবে। বন্ধুরা, ঠান্ডা করে নিয়েছি, তবে খুব ঠান্ডা করে নিয়ে নি, গরম অবস্থায় একটু দিতে হবে, নাহলে হবে না। এবার আমি দিয়ে দেব। বন্ধুরা, অনেকটা আছে, আমি আবার দুটো বাটি নিয়েছি, ওই বাটির মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এটা কিন্তু জমতে অনেকক্ষণ সময় লাগবে। এখন আমি এক জায়গায় বসিয়ে রেখে দেব, কতক্ষণ সময় লাগবে আপনাদেরকে বলে দেব। বন্ধুরা, সামানটা রেখে দিয়েছিলাম, তো জমতে তিন ঘন্টা সময় লেগেছে। তো আপনাদেরকে বাটি থেকে সামানটা আমি তুলে দেখাবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, তিন ঘন্টা রেখেছিলাম, এরকম জমে গেছে। এক রাত রেখে দিলে আরও ভালো জমে যাবে। আরেকটা লাভিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। বন্ধুরা, সামানটা হাতে দিয়ে দেখবো গেদা হচ্ছে কিনা। দেখুন বন্ধুরা, কত সুন্দর, কত সুন্দর গেদা হয়েছে। বন্ধুরা, হাতে নোংরাগুলো কি সুন্দর উঠে যাচ্ছে দেখুন।
কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই নিম সাবানের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমি যে ভিডিও বানিয়েছি বন্ধুরা, এই ভিডিও বানাবেন, খুব ভালো হবে। আর আমার এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।